বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আর আর একবার ফিরে এলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনুরোধ রইল। আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন কাটলেট। তো বন্ধুরা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, অনুরোধ রইল, বারবার বলছি। ফোনটা ধরে গেছে, আজকেও একদম কড়াটা বসিয়ে দিয়েছিলাম আর কাঠ গুঁজে দিতে। সকালে আমাদের রান্না হয়, প্রত্যেক দিন সকালে আপনাদের দাদা খেয়ে কাজে বেরোয়, তাই জন্য রান্না হয়ে যায়, তারপর আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাই। তা উনুনে কাঠ দিয়ে দিতেই উনুনটা ধরে গেছে। প্রথমে আমি কড়ার মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল নিলাম, কাটলেটের পুরটা তৈরি করব বলে। মধ্যে অল্প দু চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচের ছোটো চামচের এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে কাটলেট বানাবো বলে এক থেকে দেড়শো গ্রামের মতন চিকেনের কুচনো নিয়েছি, চিকেন কুচনো নিয়েছি, আর পেঁয়াজ কুচনো, আদা বাটা, রসুন বাটা, টমেটো আর একটু আলু সেদ্ধ। এবার প্রথমে চিনিটা হয়ে গেছে, পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দিলাম। ভালো করে রসুন বাটাটা নাড়াচাড়া করে নেব। নুন দিয়ে দেব। এবার এর মধ্যে একটু আদা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে মশলাটাকে কষে নেব। এবার অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে কষে নেব। মশলাটা একসাথে ভালো করে দেখুন কষা হয়ে গেল। এইবার চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। ছোট ছোট করে কেটে নুন মাখিয়ে একটু রেখেছিলাম, জল বেরিয়ে গেছে, জলটাকে ভালো করে চিটে দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে আরো ভালো করে যেমন মাংস কষে সেরকমভাবে একটু কষে নেব। কষা হয়ে গেছে ভালো করে, খুন্তি করে করে নাড়তে অল্প অল্প জল বেরিয়েছিল, তা জলটা আমি ভালো করে কষে নিয়ে এখন শুকনো হয়ে এই পর্যায়ে এসেছে। এখানে আমি এই আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার আলু সেদ্ধটাকে দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
একবারে কামড়ে যাচ্ছি যে তার মানে মশলা একদম সব কিছু শুকিয়ে এসেছে। আমার চিকেন কাটলেটের পুরটা রেডি হয়ে গেল। এবার আমি নাবিয়ে নিচ্ছি, নাবিয়ে নিয়ে ঠান্ডা করতে দিচ্ছি একটু। ঠিক আছে, এবার আমি কাটলেটের জন্য অল্প এখানে একটু ময়দা ব্যবহার করেছি। একটু আলু সেদ্ধটা দেওয়া ছিল তো, যাতে মানে কাটলেটগুলো ঠিকঠাক সাইজটা করা যায়, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু ময়দা ব্যবহার করছি। ময়দা ব্যবহার করলে কাটলেটের শেপগুলো খুব ভালো আসবে। এই আড়াই চামচের মতন দিলাম। এবার ভালো করে একসাথে মেখে নেব। দেখুন আমি হাতে করে এরকম করে নিচ্ছি, নিয়ে যে এরকম দলা পাকিয়ে আর এই যে ঠিক এরকম একটু চেপে দিয়ে আর দু পাশগুলো একটু প্লেটের গায়ে এরকম করে ঠেকিয়ে আর এই যে এরকম সাইজে শেপ দিয়ে কাটলেটগুলোকে তৈরি করে নিচ্ছি, ছোট ছোট কাটলেট। দোকানে কিন্তু খেতে গেলে এতটা পরিমাণ বাচ্চাদের দেখবেন মন ভরবে না, এতটা পরিমাণ কিন্তু মাংস দেয়া থাকবে না। এতে কিন্তু মাংসর পুরটা বেশি বলেই তাই জন্যই বাড়িতেই কাটলেটটা বানানো। দোকানে দামও বেশি নিয়ে নেবে, মাংস থাকবে না, বাচ্চাদের মনও ভরবে না। তাই জন্য এতে বেশি করে মাংস দিয়ে ছোট ছোট করে ঘরেতেই কাটলেট বানিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি এখন শেপ দিয়ে তৈরি করে নেব। দেখুন সবগুলোকে শেপ আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আর এক চামচ আমি ময়দা নিচ্ছি, আর এখানে আমি নেড়োর গুঁড়ো নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি ভালো করে একবার ময়দার মধ্যে মাখিয়ে নেব, সবগুলোকে অল্প ময়দার মধ্যে মাখিয়ে নেব। ডিমটা ফাটিয়ে দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি, জানেন তেলটা গরম হচ্ছে। ডিমটাকে ভালো করে গুলিয়ে নেব। একটুখানি ওইদিকে পড়ে গেল আবার। ডিমের মধ্যে এক কোট করে ডুবিয়ে আর এখানে নেড়োর গুঁড়ো নিয়েছি, নেড়োর গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। আর একবার একটু চেপে চেপে মাখাবো যাতে নেড়োর গুঁড়োটা এর মধ্যে ধরে। আর একে একে ছেড়ে দেব কড়াতে। আবার এই একইভাবে ডিমের মধ্যে ভালো করে কোট করে নেব, নিয়ে আবার এই নেড়োর গুঁড়োর মধ্যে মাখিয়ে নেব। একটু চেপে চেপে মাখাবো, দিয়ে দেখুন ছেড়ে দিলাম। এই একইভাবে সবগুলোকে নেড়োর মধ্যে মাখিয়ে আর ডিমের মধ্যে কোট করে আর নেড়োর গুঁড়োর মধ্যে মাখিয়ে ছেড়ে দেব।
একে একে উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে কাটলেটগুলো। এইভাবে আপনাদের বাড়িতে অতিথি এলেও আপনারা অতিথিকেও বানিয়ে দিতে পারবেন, একদম মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে খেলে, এত সুন্দর খেতে হয়, না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা। দারুণ টেস্টি এই কাটলেটগুলো। এগুলো কাসুন্দি বা সসের সাথে গরম ভাতেও দুপুরবেলা খেতে পারবেন। আমার দু পিটি ভাজা হয়ে গেল, একে একে নামিয়ে নিচ্ছি। এই ছেড়ে দেব, আর তিনটে চারটে বাকি আছে, একইভাবে ভেজে নেব। কাটলেটগুলো ভাজা সব হয়ে গেল, এবার একে একে নামিয়ে নিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা এতক্ষণ রেসিপিটা। যদি ভিডিওটা ভালো লাগে বা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই করবেন, অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি জানি আমাকে অনেক বন্ধুরা সাপোর্ট করে, তারা কোন দেশ থেকে ভিডিও দেখছে বা কোন জায়গা থেকে আমি তো জানি না, কমেন্টে লিখবেন, তাদেরকে আমি ভালো করে thank you জানাবো। সব কাটলেটগুলোই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, অল্প একটু চিকেন দিয়ে আর কত সুন্দর কাটলেটগুলো হয়েছে দেখুন। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে। এইগুলোর সাথে যে কোনো সস দিয়ে ভালো লাগবে খেতে, টমেটোমের সস বা চিলি সস বা কাসুন্দি। আমি যে ঘরে থাকা আমের কাসুন্দি বানিয়েছিলাম সেই কাসুন্দিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ খেতে লাগবে জানেন। এই দেখুন, এর সাথে এরকম ডুবিয়ে আমের কাসুন্দি দিয়ে দারুণ লাগবে। বন্ধুরা ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।